Hey, what's up man? Assalamu alaikum. This is Robin. So welcome to my YouTube channel Robin Vlog and Facebook personal blogger 0025. So আজকে আমি যাচ্ছি আমার ফ্রেন্ডের বোনের বিয়া। সো অনেক দিন ধরে মানে পেঁচাল পাততেছে যে যাওয়াই লাগবো না, এখন যাইতেছি, রওনা দিতেছি, তো সাথেই দেখেন। এটা বাবুলের বেটি রেখে ভাইয়া, হ্যাঁ
আমার ভাই নাকি?
তার সাথে তো মনে করে আজকে আমার ফার্স্ট আর কি দেখা না। হাত ব্যথা লাগে নাকি? এইটা হচ্ছে তোর আমি অন্য সিস্টেম করব মোটর ব্লগের জন্য, যে ক্যামেরা ট্যামেরা সেট আপ করার লাগে ওইসব করবো, কিন্তু সময় পাইতেছি না আর কি, বুঝছো? সময়টা পায়া লই দাঁড়াইছি গে, পেজ দেখে ভালো হবে কি হাঁটতে পারি না তো চল।
অবশ্যই অবশ্যই। আমার কি আমি ধরো বাইরে
হ্যাঁ যাও, তোমার বেডিরে শুদ্ধ বাইরে করবো যাও। ওই না যে তোর ফুটেজটা তুলছিলাম ওইটা মনে করো খারাপ হয়েছে না, বুঝছো? তোর চেহারা যে একটা লুক যে আইছে দেখার মতো চেহারা, বুঝছো? কই আছে? হ্যাঁ আছে কই?
হ্যাঁ ওই তরফ তরফ
এ কই, কোন দিকে যাব?
তরপাড়া বাজার ওই যে ওই যে
আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি ভালো।
চেষ্টার মতো পিছে পিছে তো যাইতেছি।
কপাল।
তাও পাঞ্জাবি পরে বেডিলেন। হ্যাঁ, নারীর প্রতি আসক্ত হওয়ার আগে গাড়ির প্রতি আসক্ত হও। ভালোবাসা পেটো বাত না গেলে ভালোবাসা জুটতো না। কত চিপা চিপি এ বেড়া, আমার দাদারা কই এমনি যাইতো, এই হোর বাড়ির রাস্তাটা তোর করে দিত। তাল্লমি রস তুই আমার এটা জানাইতি না যে তেইন্দার তোর রাস্তা বাড়ানো, তোর হোর বাড়ির রাস্তা বাড়ানা। আমি টেন্ডারটা জমা দিতাম রবীন্দ্রের ভাই বলি বড় কন্ট্রাক্টর।
এই রে, এমনিতেই লেট আজকে।
হ্যাঁ
এইটা যে কই আইছি আমি নিজেও বুঝতে পারতেছি না। এই এই কি বুঝলাম না, কোন জায়গাতে আইলাম? হ্যাঁ একটু একটু সামনে আ।
আমাদের
এই যে ওইনে ওইনে দাঁড়া, ওইনে।
ঠিক আছে, এটা হচ্ছে মাহবুবের শ্বশুর বাড়ি,
আমাদের কি?
আমাদের বন্ধুর শ্বশুর বাড়ি, আমাদেরও শ্বশুর বাড়ি ভাবা যায়।
আচ্ছা, এটা এটা কোথায় করছি?
এটা এই ওবায়দুল, এই গ্রামের নামটা নাকি দেবস্থান। এটা হচ্ছে বীর দেবস্থান নামে পরিচিত। এই গ্রামের মানুষগুলা অত্যন্ত মনে হয় বীর ছিল, সাহসী ছিল, তার কারণে এই মানুষগুলা মানে গ্রামের নাম হয়েছে দেবস্থান।
আচ্ছা আচ্ছা, বেড়া।
হ্যাঁ, আমাদের বন্ধু যে আমাদেরকে নিল না শ্বশুর বাড়িতে, কাজটা কি ঠিক করলো?
হ্যাঁ,
আমাদেরকে এখানে দাঁড় করায় রাখলো। ওবায়দুল কিছু বলো।
বেড়ি মারা গেছে নাকি তোর?
না,
তুই এমনি এমনি রইছিস কে?
একটা বিষয় চিন্তা করতেছি,
হ্যাঁ,
মানুষ
আমি কইতাম কি জানোস, যে এই যে গারো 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 মানে একটু বেশি কথা কো, কিন্তু অতিরিক্ত বেশি কথা কো, তো সমস্যা কি ক?
হ্যাঁ, কথাই কইতে, কথাই কইতে।
এই যে এখন কথাই কইতো না, মানে কথা কইবে শুনাই, কথা
একটা বিষয়,
আচ্ছা, একটা বিষয় বেড়ায় কয়বার দে,
কইবে একটা একটা বিষয় কইলে কিন্তু হ্যাঁ মানে কইতে হ্যাঁ কইতে দেয়, সীমিতের ভিত্তিতে কইবে, যাতে পাশের লোকজন যাতে বিরক্ত ফিল না করে, ঠিক আছে?
একটা একটা বিষয় চিন্তা করতেছি, মানুষ বিয়ার পরে কিভাবে পরিবর্তন হয়ে যায়।
কতই কি কইবে।
এটার মধ্যে আমি কিছু বলতে চাই না।
হ্যাঁ, এখন আইফোনটা বেচবে তোর
এই যে আসছে, এই লোকটা আসছে।
কয়টা দিবে?
কয় টাকা দিব বল?
58 টাকা দিবে।
কই আছো?
খবর হইলো, খবর হইলো, খবর হইলো।
তোরা চারটে ব্যক্তি তো আমি গায়ে হলুদ এর লাগে কইছিলাম না, বন্ধু কেউ কিছু কইছি না।
এই যে কথায় কথায় আছে না, এই যে যেদিন ঝামেলা থাকে সেদিন ঝামেলাই দেখে।
তোরা চারটে ব্যক্তি কিন্তু।
আমার মোটর নষ্ট হয়েছে এক নম্বরে গোসল করবার গে যে ঝামেলা।
হ্যাঁ, চার দাঁতের বলে বড়। হ্যাঁ,
আমি সাকসেসফুল হইলে তোরাও সাকসেসফুল।
আমি লেগে লাগে ফলো দিলে একটা দাও না।
তোরা বলু টলে লাইক দাস নাকি বুঝলাম না।
বাইরে
আমার যে বন্ধু বান্ধব ফেসবুক পেজে ইনভাইট করছি, 100-200 দিলে এমনি পরে হইব, ভাইরাল হইব।
দিলি তো
জাকিরে দেখছি ফলো দিছি। ওয়ালাইকুম সালাম মামা, ভালো আছো?
এই তো
আসো।
এই আমরা এখন চলে আসছি বন্ধুর বাড়ির কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে এই গেটটা দেখা যাচ্ছে। আমার গলাটা ভেঙে যাওয়ার কারণে কথাগুলা ক্লিয়ার হচ্ছে না, যার ফলে
হ্যাঁ,
আলাদা একটা ফোন দিত।
সমস্যার সম্মুখীন হচ্ছি। এই যে আমরা এসে পড়েছি, এখানে আমাদের গাড়িটা পার্কিং করবো, এরপর আমরা ভিতরের দিকে যাব, সাথেই থাকে।
আর ভিতরে কোথায় নিব?
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখছেন। আসসালামু আলাইকুম।